আমরা একজন মানুষের যদি সামান্য একটু কথার দিক দিয়ে একটু ব্যতিক্রম হয়, তখন তার দিকে চোখ দিয়েও তাকাই না। কিন্তু আল্লাহ বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। অথচ আমরা কি জানি না কোনটা শয়তানের কাজ? জানি না কোনটা শয়তানের কাজ, অথচ শয়তানকে বন্ধু বানাইয়া তারপরে আমরা চলি। মানুষের সাথে মানুষ মানুষের সাথে যদি 3 দিন কথাবার্তা না বলে থাকে, ওই অবস্থায় মারা গেলে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। আর যে শয়তানের কথা আল্লাহ বলেছে প্রকাশ্য শত্রু, সেই শত্রুকে তুমি বন্ধু বানাইয়া চললা। অথচ একজন মানুষ কি করছিল? হয়তো তোমার সাথে একটা খারাপ ব্যবহার করছিল, না হয়তো তোমার স্বার্থের মধ্যে আঘাত করছিল। এই জন্য বছরের পর বছর, বছরের পর বছর তুমি কেমনে তাকে ভুলে থাকো? তোমার গর্ভের মধ্যে থাকা সন্তানকে তুমি কেমনে ভুলে থাকো বছরের পর বছর? সামান্য একটু ভুল ত্রুটির কারণে তারপর তুমি তার কোনো খোঁজ খবর নাও না। এটা কিভাবে সম্ভব একজন মানুষের দ্বারা? গর্ভের মধ্যে 10 মাস 10 দিন রাখছিলা, এই কথা কি তোমার মনে পড়ে না? কেমন মা হইলা তুমি, কেমন বাবা হইলা তুমি যে এই দিন দিন পর্যন্ত তোমার সন্তানের খোঁজ খবর তুমি নিতে পারবা না? সামান্য একটা স্বার্থের কারণে, সামান্য একটু ভুলের কারণে তুমি তোমার সন্তানকে ভুলে গেলা। তুমি কোন ধরনের মানুষ হইলা, অথচ জান্নাত দাবি করতেছো?